ভগবান শিবের পুজোয় ধুতরোর ফুল ও ফল ছাড়া ভগবান শিবের পুজো যেন অসম্পূর্ণ থেকে যায়। তাই হিন্দু সনাতন ধর্মে এই ধুতরাকে স্বয়ং মহাদেব মানা হয়ে থাকে। এছাড়া এই ধুতরা কালভৈরবের অতি প্রিয়। তাছাড়া এই ধুতরা শনি মহারাজ অর্থাৎ কর্মফলদাতা শনি মহারাজের অতি এবং অত্যন্ত প্রিয় এই ধুতরা। তো বন্ধুরা, ধুতরা যেহেতু দু তিন প্রকার হয়ে থাকে এটা আমরা সকলেই জানি। তো আজ আমি সেই কালো ধুতরার কথা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। বন্ধুরা, এই কালো ধুতরা ভগবান শিবের অতি এবং অত্যন্ত প্রিয় এবং শনি মহারাজের অতি এবং অত্যন্ত প্রিয়। তাই এই ধুতরার বিশেষ মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, এই গাছটি বা এই ফলটি বা এই ফুলটি আমরা বিষাক্ত হিসাবে চিনে থাকি, কিন্তু এই ফুল ও ফল ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি দিয়ে এই গাছটিকে যদি আপনি এই গাছের কিছু উপায় যদি করতে পারেন, তাহলে ভগবান স্বয়ং শিব বলেছেন যে এই গাছের বিশেষ কিছু উপায় করলে বা এই গাছের এক টুকরো শিকড় আপনি যদি আপনার পাশে রেখে দিতে পারেন, তাহলে ভগবান শিবের কৃপায় আপনার সকল সমস্যা থেকে আপনি দূর হয়ে যাবেন, অথবা শনি মহারাজের কৃপায় আপনার জীবনে কোনো ধরনের সমস্যা থাকতে পারে না। তাই আপনি যদি আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে এই মহাদেব ও শনি মহারাজের অতি অত্যন্ত প্রিয় এই ধুতরার শিকড় বিশেষ কিছু নিয়ম মেনে আপনি যদি আপনার পাশে রেখে দিন, তাহলে জীবনে আপনি বহু উপকার পেতে পারেন। বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কালো ধুতরার শিকড় এর মধ্যে এক অতি এবং চমৎকারী গুণ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, যে গুণ, এই গুণ আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি দিয়ে ভগবান শিবের নাম করে ভগবান শিবের কৃপায় আপনারা যদি সঠিকভাবে সেই বিধিপূর্বক নিয়ম মেনে সেই ধুতরার শিকড় এক টুকরো আপনারা যদি পাশে রাখতে পারেন, তাহলে জীবনে ধারে কাছে আপনার কোনো শত্রু আপনার পাশে আসতে পারবে না। দীর্ঘদিন থেকে আপনার আটকে থাকা কাজ আপনি এক নিমিষে করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তাহলে চলুন হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানিয়ে দিই, সেই কালো ধুতরা মহাদেবের খুব প্রিয়, শনি মহারাজের অতি অত্যন্ত প্রিয় সেই কালো ধুতরার শিকড় আপনি অবশ্যই আপনার পাশে রাখুন। আপনি আপনার পরিবারের সকলকে সেই কালো ধুতরার শিকড় ধারণ করতে বলুন। বন্ধুরা, এই ভিডিও দেখার জন্য আপনাকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, আর এই উপায় করার জন্য আপনাকে কোনো লক্ষ লক্ষ টাকা খরচ করতে হবে না। শুধু মনে প্রাণে ভক্তি বিশ্বাস রেখে আপনারা যদি ভগবান শ্রীহরির কৃপায় বা ভগবান মহাদেবের কৃপায় এই গাছের শিকড় যদি একবার ধারণ করতে পারেন, তাহলে আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন যে এই গাছের মধ্যে কি দৈব অলৌকিক শক্তি গুণ রয়েছে। আপনি না ধারণ করলে সে গুণ বুঝতে পারবেন না। তাই আপনি অবশ্যই ধারণ করুন এবং আপনার পরিবারের সকলকে ধারণ করান। তো বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, এই কালো ধুতরার শিকড় আর্থিক সমস্যা দূর করতে পারে। ভগবান শিব বলেছেন যে কোনো ব্যক্তির যদি আর্থিক সমস্যা থাকে, আপনি অক্লান্ত পরিশ্রম করছেন অথচ পরিশ্রমের সঠিক পরিশ্রম করার ফল আপনি পাচ্ছেন না, তাহলে এই কালো ধুতরার শিকড় আপনাকে সেই সমস্যা থেকে দূর করতে পারে। বন্ধুরা, যে কোনো সোমবার দিন এই কালো ধুতরার শিকড় আপনারা নিজেদের ডান হাতে বা ডান বাহুতে বেঁধে নিন, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, আপনার আর্থিক সমস্যা থাকবে না। আবার মনে যদি কোনো কারণে ভয় ভীতি থাকে, ভূত প্রেতের ভয় থাকে, তাহলে তার থেকে আপনি দূরে চলে যাবেন, আপনাকে কোনো শত্রু আক্রমণ করতে পারবে না। যদি এই কালো ধুতরার শিকড় আপনার পাশে থাকে, যতক্ষণ এই কালো ধুতরার শিকড় আপনার পাশে থাকবে ততক্ষণ আপনার কাছে কোনো ধরনের নেগেটিভ শক্তি আপনাকে ছুঁতে পারবে না। তো বন্ধুরা, যেহেতু এই কালো ধুতরার শিকড়ের মধ্যে স্বয়ং কালভৈরব, স্বয়ং মহাদেব বিরাজ করে থাকেন, তাই আপনার কাছে এই শিকড় যতক্ষণ থাকবে ততক্ষণ শনি মহারাজ ও মহাদেবের দৃষ্টিশক্তি আপনার উপরে থাকবে। তাই অবশ্যই এই সকল সমস্যার সমাধানের জন্য আপনাকে এই শিকড় অবশ্যই আপনাকে ধারণ করতে হবে। তাছাড়া যে কোনো অসাধ্য রোগগ্রস্ত হলে বা বাড়িতে যদি অশান্তি কলহ জেরবারে ভুগতে থাকেন, তাহলে অবশ্যই এই কালো ধুতরার শিকড় ধারণ করতে ভুলবেন না। বন্ধুরা, এই কালো ধুতরার শিকড় হাজারো গুণের সমস্যা বা হাজারো সমস্যার সমাধান করতে পারে। হ্যাঁ বন্ধুরা, তাই ভগবান শিবের কৃপায় যদি আপনারা এই গাছের শিকড় সঠিক বিধিপূর্বক নিয়ম করে যদি ধারণ করতে পারেন, তাহলে আপনার কাছে কোনো ধরনের শারীরিক সমস্যা থেকে শুরু করে আর্থিক সমস্যা ধারে কাছে আসতে পারবে না। তো বন্ধুরা, তাহলে চলুন এই ধুতরার শিকড় কিভাবে আপনি ধারণ করবেন। বন্ধুরা, বিশেষ কয়েকটি নিয়ম আছে এই ধুতরা শিকড় ধারণ করার। বিশেষ একটি গুরুত্বপূর্ণ বা একটি শুভ দিন হলো অমাবস্যার দিন। আপনারা যদি অমাবস্যার দিন না পারেন, তাহলে যে কোনো সোমবার, প্রতি সোমবার এই উপায় আপনারা করতে পারেন। কারণ আপনাকে যখন কোনো কাজ করবেন, সেই কাজ করার জন্য জীবন আপনাকে ঝুঁকি নিতে হবে, আপনাকে রিস্ক নিতে হবে। যে কাজের রিস্ক বেশি, সেই কাজের সাফল্য হওয়ার সম্ভাবনা বেশি। তাই এই কাজটি আপনাকে অবশ্যই একটু ঝুঁকিপূর্ণভাবে করতে হবে। কারণ আপনি যদি জীবনে সাকসেস সাফল্য পেতে চান, তাহলে অবশ্যই একটু ঝুঁকি নিতে হবে। বন্ধুরা, যেদিন আপনি এই কাজটি করবেন, যে কোনো অমাবস্যা বা সোমবার দিন এই কাজটি করতে হবে। বন্ধুরা, যেদিন আপনারা শিকড় ধারণ করবেন তার আগের দিন, অর্থাৎ আপনি যদি সোমবার দিন এই শিকড় ধারণ করেন, তাহলে রবিবার দিন আপনাকে সেই গাছের কাছে নিমন্ত্রণ করতে হবে এবং সেই নিমন্ত্রণ করার সময় আপনাকে সন্ধ্যাবেলা গিয়ে সেই গাছের কাছে ধূপ দ্বীপ জ্বালিয়ে একটা গোটা সুপারি আতপ চাল দেখিয়ে সেই গাছকে নিমন্ত্রণ করবেন এবং বলে আসবেন যে, হে বৃক্ষদেবতা, আমি আপনাকে কাল আমার এই মনস্কামনার জন্য আমি আপনার শিকড় আমি নিয়ে যাব। এই বলে আপনি নিমন্ত্রণ করে এসে পরের দিন আপনি যদি সেই অমাবস্যাতে করেন বা সোমবারে করেন একই উপায়। সোমবার যদি হয় বা ঠিক আছে, আপনি যদি অমাবস্যাতে করতে পারেন তবে খুবই ভালো। তো যেদিন করবেন সেই দিন আপনি রাত্রিবেলা সেই গাছের এক টুকরো শিকড় আপনি যখন যাবেন শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় ভগবান শ্রীহরির নাম করে, ভগবান শিবের নাম করে সেই গাছের শিকড় এক টুকরো তুলে এনে সেই শিকড় ভালো করে গঙ্গাজল দিয়ে ধুয়ে সেটিকে আপনি চন্দন মাখিয়ে আপনি আপনার ঠাকুর ঘরে অথবা মহাদেব শিবের মন্দিরে গিয়ে এই উপায় আপনারা করতে পারেন। নিজের মতো করে পুজো অর্চনা করে মহাদেবের 108 বীজমন্ত্র নাম জপ করে সেই শিকড়কে মন্ত্রপুত করে সেই শিকড় আপনারা ডান হাতে বাঁধতে পারেন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। শাস্ত্র বলছে যে এই শিকড় ধারণ করার কিছুদিন পর থেকেই আপনি তার ফল পেতে শুরু করবেন। এছাড়া এই ধুতরার গাছ যেহেতু আমরা এটিকে বিষাক্ত গাছ হিসেবে চিনে থাকি, তাই আমরা এই গাছটিকে অবহেলা করে থাকি। কিন্তু বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন যে ভগবান শিবের যে কানে একটি ফুল গঁজা থাকে সেটি কি, হয়তো আপনাদের সেটি জানা নেই, সেটি হচ্ছে ধুতরার ফুল। তো তাই বন্ধুরা, এই ধুতরাতে স্বয়ং মহাদেব বিরাজ করে থাকেন। আর এই শিকড় যতক্ষণ আপনার পাশে থাকবে ততক্ষণ আপনার মহাদেবের শক্তি পাওয়ার আপনার কাছে থাকবে। আর এই ধুতরার শিকড় বা এই ধুতরার গাছ, আপনারা যদি ধুতরার গাছ আপনাদের বাড়িতে এই কালো ধুতরার গাছ লাগাতে পারেন, তাহলে সেই বাড়িতে কোনোদিন ভূত প্রেত ডাইন যোগিন সেই বাড়িতে প্রবেশ করতে পারে না, সেই বাড়িতে কোনো অশান্তি কলহ থাকে না। এছাড়া সেই কালো ধুতরার এক টুকরো শিকড় আপনারা যদি আপনাদের সদর দরজার সামনে লাল কাপড়ে বেঁধে এক টুকরো আপনারা যদি টাঙিয়ে দিন তাহলে বা ঝুলিয়ে দিন, কোনো আপনার নেগেটিভ শক্তি আপনাদের বাড়িতে প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কালো ধুতরার যে দৈব অলৌকিক ক্ষমতা সেটি শুধু ভিডিও দেখে করলে হবে না। এই বিধিপূর্বক নিয়ম আপনারা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে ভগবান শিবের কৃপায় আপনার সব সমস্যার থেকে সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভগবান মহাদেবের উদ্দেশ্যে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার চ্যানেল প্রতিনিয়ত অবশ্যই ফলো করতে ভুলবেন না, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য সর্বপ্রথম আমার চ্যানেলে পেয়ে যাবেন। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।